প্রাকৃতিক দুর্যোগে লন্ডভন্ড মালদার ভুতনি চর, ভেঙে পড়ল বহু সংখ্যক গাছ, ক্ষতিগ্রস্ত হলো বাড়িঘর। রাস্তার উপরে গাছ ভেঙে পড়ে বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ ব্যবস্থা। ভুক্তভোগী মালদার মানিকচক ব্লকের ভুতনি চরে বিস্তীর্ণ এলাকার মানুষ। রবিবার সাত সকালে ঘূর্ণিঝড়ের ব্যাপক তাণ্ডব লক্ষ্য করা যায়। ভূতনির বাঁধের দুপাশে থাকা বড় বড় গাছ ভেঙে পড়ায় রাস্তার উপর তছনছ হয়ে যায় গোটা এলাকা। একের পর এক বহু সংখ্যক গাছ ভেঙে পড়ায় বিচ্ছিন্ন হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থা। অন্যদিকে বহু বাড়ির ছাউনি উড়ে গেছে, তো আবার বাড়ির একাংশ ভেঙে পড়েছে। জমির ফসল জমিতেই শুয়ে পড়েছে। আর এমন প্রাকৃতিক দুর্যোগে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে বিস্তীর্ণ এলাকার মানুষ। সরকারি গাছগুলি রাস্তার উপর ভেঙে পড়ায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হলেও সেগুলি সরানোর এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি প্রশাসনের তরফে। অন্যদিকে পড়ে যাওয়া সেই সরকারি গাছগুলো যে যার মতো করে নিয়ে চম্পট দিয়েছে। দ্রুত প্রশাসন পদক্ষেপ নিক, যোগাযোগের রাস্তা পরিষ্কার করা হোক এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সহযোগিতা করা হোক দাবি করছে এলাকাবাসী। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জানান।
আরে খুবই ঝড় তুফান, যাকে বলে ঘূর্ণিঝড়, দেখছেন না একদম রাস্তা জাম হয়ে আছে, তার ফার সব ছিঁড়ে টিড়ে সব ফেলে দিয়েছে একদম।
এটা কোন জায়গা?
এটা এই সঙ্গটলা, ভূতনি সঙ্গটলা, সঙ্গটলা বাঁধে
ভূত। আচ্ছা, কখন কি- কখন হয়েছে এটা?
এই সকালে ছটার দিকে।
কি- কীরকম ঝড় বৃষ্টি হয়েছিল?
আর বলিয়েন না, দেখছেন না গাছপালা দেখছেন কি না? আর কি বলবো, গাছপালা তো সবকে দিয়েছে চুরমার করে একদম।
কতটা গাছ ভেঙেছে?
ও মোটামুটি আমার মনে হয় যে পঞ্চাশ ষাটটা কমের উপরে, বাঁধের উপরে যেটা রাস্তা ক্লিয়ার হবে, ও তো সাইডে তো আলাদা আছে, আলাদাই হলে যেটা কি বাঁধে আছে, এটাকে ক্লিয়ার করতেই হবে আপনাকে একদম।
আচ্ছা, বাঁধের বা হ্যাঁ, হুম, ঘূর্ণিঝড় হয়েছিল?
ঘূর্ণিঝড়, একে বলে ঘূর্ণিঝড়, এইরকম ঝড় দেখে নি বাপরে, বাড়ি ঘর সব উড়িয়ে দিয়েছে তো।
আচ্ছা
ওইদিকে কত গাছপালা পড়েছে, এদিকে ওই সাইডে অনেক গাছ পড়েছে, বাঁধের পড়েছে আর আর এইদিকে পাবলিকেরও পড়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব তো সরকারি গাছ এগুলো?
হ্যাঁ, সরকারি গাছ।
এখনো পর্যন্ত কি রাস্তা পরিষ্কারের কোনো ব্যবস্থা করা হয়েছে?
এখনো কোনো ব্যবস্থা হয়নি। তো বড় বাবু এসছিল, আমাদেরকে ডাকলো কি দেখো তোমরা আমার কাছে আসো, রাস্তা তো ক্লিয়ার করতেই হবে।
আচ্ছা, কতক্ষণ ধরে যাতায়াত বন্ধ আছে এই রাস্তায়?
ওই গিয়েছে আমার ছেলেটা ওই ছোটা থেকে একদম বন্ধ, কেউ যেতে পারছে না একদম।
সন্ধ্যা ছটা থেকে বন্ধ। এই রাস্তা দিয়ে কোথায় কোথায় করে?
এটা তো পুরা ধরে এলেন কি পুরা ভূতনির রাস্তা এইটা।
মালদা থেকে বরিত সরকারের প্রতিবেদন, news today.